আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নাজাস করবে না, অর্থাৎ দালালি করবে না, মুসলমানদের দালালি নিষিদ্ধ। হাদিসটি ইবনে মাজাতে একুশশো চুয়াত্তর নম্বর রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাজাস নিষিদ্ধ করেছেন। নাজাস হচ্ছে দালালি, দালালি নিষিদ্ধ করেছেন। হাদিসটি তিরমি হাদিসটি ইবনে মাজাতে একুশশো তিয়াত্তর নম্বর রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যেন তার ভাইয়ের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয় না করে এবং তার ভাইয়ের ওর দরদামের উপর দরদাম না করে। হাদিসটি ইবনে মাজাতে একুশশো বাহাত্তর নম্বর রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যেন অপর কারো ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয় না করে, অর্থাৎ দুইজনে ক্রয় বিক্রয়ের মাঝে তৃতীয় জন যায় যেন দালালি না করে, এটাকে বোঝানো হয়েছে। হাদিসটি একুশশো একাত্তর নম্বর রয়েছে ইবনে মাজাহ। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মূলা মাসা এবং ও মুনা বাজা নিষিদ্ধ করেছেন। অধীনস্থ রাবি সাহাল বর্ণনা করেন, আরও আছে যে সুফিয়ান বলেছেন, মূলা মাসা এবং এই যে ক্রেতা পণ্য হাত দিয়ে স্পর্শ করলে তা ক্রয় করা বাধ্যতামূলক হয়ে যায়, সে তা স্বচক্ষে না দেখলেও। আর ও মুনাবাজা হইল এইরূপ বলা যে তোমার হাতের বস্তু আমার দিকে নিক্ষেপ করো এবং আমি ও তোমার হাতের বস্তু তোমার দিকে নিক্ষেপ করব। এভাবে ক্রয় বিক্রয় অনুষ্ঠান, মানে যেটি পছন্দ করো ওই বস্তুটি। হাদিসটি ইবনে মাজাতে একুশশো সত্তর নম্বরে রয়েছে। এই হাদিসটির মধ্যে দুইটি অংশ, একটি হচ্ছে স্পর্শ করা ক্রেতা এবং হাত দিয়ে মেলা মারা বিক্রেতা থেকে নেওয়া, এই দুইটাকে বোঝানো হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলা মাসা এবং ও মুনা বাজা পদ্ধতি ক্রয় বিক্রয় নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলা মাসা এবং মুনা বাজা ক্রয় বিক্রয় করতে নিষেধ করেছেন। হাদিসটি ইবনে মাজাতে একুশশো উনসত্তর নম্বর রয়েছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়িকা ক্রয় বিক্রয় করতে এবং তাদের উপার্জন তাদের মূল্য ভোগ করতে নিষেধ করেছেন। হাদিসটি ইবনে মাজাতে একুশশো আটষট্টি নম্বর রয়েছে। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর তথা অবস্থানকালে বলেন, আল্লাহ তার রাসূলের মদ এবং মৃত জন্তু, শূকর, মূর্তি ক্রয় বিক্রয় হারাম করেছেন। তাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মৃত জন্তুর চর্বি সম্পর্কে কি বলেন? কারণ এটি তো ও নৌকা লাগানো হয়, চামড়া ও প্রক্রিয়াজাত করতে ব্যবহার হয় এবং লোকেরা তা ও দিয়ে বাতিও জ্বালায়। তিনি বললেন, না, এগুলো হারাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ইহুদিদের ধ্বংস করুক, আল্লাহ তাআলা তাদের জন্য চর্বি ও হারাম করলে তারা এটি গলিয়ে বিক্রয় করে এবং তা মূল্য ভোগ করে। হাদিসটি ইবনে মাজাতে একুশশো সাতষট্টি নম্বর রয়েছে।
মুআবিয়া বিন মাসুদ বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ত মোক্ষণের উপার্জন সম্পর্কে জিজ্ঞেস করেন। তিনি তাকে তা ও ভোগ করতে নিষেধ করেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উপার্জনের কথা বললে তিনি বলেন, তুমি তোমার ও উটের আহার সংগ্রহে তা খরচ করো। হাদিসটি ইবনে মাজাতে একুশশো ছেষট্টি নম্বর রয়েছে। আবু মাসুদ উকবা বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত মখনের উপার্জন ভোগ করতে নিষেধ করেছেন। হাদিসটি ইবনে মাজাতে একুশশো পঁয়ষট্টি নম্বর রয়েছে।